হ্যালো, শুভ সন্ধ্যা। ফেসবুকের বন্ধুদের শুভ সন্ধ্যার শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমি একটা ছোট্ট গল্প বলতে যাচ্ছি। গল্পটা হলো একটা স্কুলের স্কুল ইন্সপেকশনের ঘটনা নিয়ে। একটা স্কুল, আপার প্রাইমারি, সেখানে ফাইভ থেকে এইট পর্যন্ত ক্লাস হয়। শিক্ষক শিক্ষিকা আসেন কয়েকজন, অফিস রুমে সবাই বসে আছেন। এমন সময় হঠাৎ করে হেড টিচারের কাছে একটা ফোন এলো যে আপনাদের স্কুল আজকে ভিজিট হবে, আমাদের ইন্সপেক্টর সাহেব আপনাদের স্কুল ভিজিট করতে যাবে। তা স্কুলে তো একবারে সেই যাহাই তাহাই অবস্থা, ইন্সপেক্টর ইন্সপেকশন করতে আসছেন, সঙ্গে সঙ্গে হেডমাস্টার এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকারা মোটামুটি স্কুলগুলোর ছাত্রছাত্রীদেরকে সবাইকে একটু পরামর্শ দিলেন যাতে তারা যেন যখন স্কুল স্কুলে ইন্সপেকশন হবে ততক্ষণ যেন তারা চুপচাপ থাকে এবং কোনোরূপ গণ্ডগোল যেন না হয়। যথাসময়ে স্কুল ইন্সপেক্টর স্কুলে প্রবেশ করলেন। যথাযোগ্য সম্মানের সহিত শিক্ষক শিক্ষিকারা ওনাকে সাদরে অভ্যর্থনা জানিয়ে অফিস রুমে নিয়ে এলেন। দিয়ে বললেন যে চলুন একটা ক্লাসরুমে যাওয়া যাক, চলুন ফাইভের ক্লাসরুমে যাই। তা স্কুলের শিক্ষক ওই ফাইভের ফাইভের যা বাবা ফাইভের ছাত্রছাত্রীরা যে ঘরে ক্লাস আছে সেই ঘরে ওনাকে নিয়ে এলেন। উনি বসলেন। উনি বসার পর পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে উনি বললেন, আচ্ছা এটা কোন ক্লাসে এসেছি বলো তো আমরা? সবাই শুনে বললেন যে এটা পঞ্চম শ্রেণীর ক্লাস স্যার। বাহ, খুব সুন্দর কথা বলেছ। আচ্ছা তোমাদের ক্লাসে ফার্স্ট বয়কে? তখন তখন বামে যে একদম কর্নারে বসেছিল সে উঠলো, দিয়ে বললো স্যার আমি ফার্স্ট বয়। আর ও বসে যাওয়ার পর ডান দিকে যে একদম কর্নারে ছিল, সে বলল যে স্যার আমি ফার্স্ট বয়। ইন্সপেক্টর ভাবলো, বাহ খুব মজার ব্যাপার, এই ক্লাসে দুজন ফার্স্ট বয়, তাহলে তো খুব দুর্দান্ত পড়াশোনা হয়। তা বললো, বা তোমাদের ক্লাসে দুজন ছাত্র ফার্স্ট? বললো, না স্যার, আপনি যদি এই দিক দিয়ে গোনেন তাহলে আমি ফার্স্ট হচ্ছি, আর ও বললো স্যার আপনি যদি ডান দিক দিয়ে গোনেন তাহলে আমি ফার্স্ট হচ্ছি। বাহ, ইন্সপেক্টর বললো, বাহ খুব বুদ্ধি তো তোমাদের, আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি একটা ছোট্ট প্রশ্ন করব, সেই প্রশ্নটার উত্তর তোমাদেরকে দিতে হবে। তা সেই ক্লাসের মধ্যে একজন দাসু বলে একটা ছেলে ছিল। দাসু পড়াশোনা কিছু করতো না, সকলের শেষে স্কুলে আসতো এবং একদম শেষে গিয়ে বসতো। তা সেই দাসুকে আগে থেকে নির্দেশ নিষেধ করে দেওয়া হয়েছিল যে সে যেন কোনো কথার উত্তর না দেয়। দাসু চুপচাপ বসে আছে। তা এবার ইন্সপেক্টর স্কুলে প্রশ্ন ছুড়ে ছুড়ে দিল, যে বললো, আচ্ছা বলো তো, আমি বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন বাজে সকাল দশটা, তারপর এক ঘন্টা ট্রেনে এসছি, তিরিশ মিনিট বাসে এসছি, আর তিরিশ মিনিট টোটোয় এসছি, তাহলে আমার বাড়ি থেকে তোমার স্কুলে পৌঁছাতে আমার সময় লাগলো দু ঘন্টা। তাহলে এই দু ঘন্টা যে আমার বাড়িতে আমি বাড়ি থেকে এলাম, তাহলে আমার বয়স কত? তোমরা কি আমার ঠিক বয়সটা বলতে পারবে? তখন শিক্ষকরাও খুব মুশকিলের মধ্যে পড়ে গেল, কারণ এরকম প্রশ্নের উত্তর কী হবে সেটা তো শিক্ষকদেরও জানা ছিল না। তা ওদের ক্লাসে যে সত্যি করেই ফার্স্ট বয় তাকে জিজ্ঞেস করা হলো, তুমি বলতে পারবে? বললো, না স্যার আমি বলতে পারবো না। এই করে এই করে সকলকেই প্রায় প্রশ্নগুলো বলা হলো, কিন্তু কেউই তার সদুত্তর দিতে পারল না। শেষে বাকি থাকলো দাসু। তখন ইন্সপেক্টর বলল যে আচ্ছা তোমার কি নাম? বললো, স্যার আমার দাসু, দাসু দাস। আচ্ছা তুমি কি এই উত্তরটা দেবে? তো বললো, হ্যাঁ স্যার আমি উত্তরটা দিতে চাই। কিন্তু মাস্টাররা তো জানে ও ছেলেটা খুব একটা ভালো নয়, দাসু পড়াশোনা কিছু করে না, কোথায় কী কথা বলে ফেলবে, তখন প্রেস্টিজ নিয়ে টানাটানি হবে। মাস্টারমশাইরা বললো যে দাসু ও কিছু বলবে না, ও চুপচাপ থাক। দাসুকে সবসময় ইশারা করতে লাগলো, বসে পড়ো বসে পড়ো এই বলে। দাসু নাসরবান্দা, দাসু তার উত্তরই দেবে। তা দাসু এদিক ওদিক হাত গুনে চোখ টোক ইয়ে করে এদিক ওদিক তাকিয়ে দাসু বলে পড়লো, স্যার বুঝে গেছি স্যার আপনার বয়স। ইন্সপেক্টর, কত বয়স আমার বলো তো? স্যার চল্লিশ বছর। হ্যাঁ তাই তো, তুমি তো ঠিক কথা বলে ফেলেছ, আমার বয়স চল্লিশ বছর। আচ্ছা কী করে হলো বলো তো, কী করে জানলে তুমি? ইন্সপেক্টরও খুব ধন্দে পড়ে গেছে যে এই ছেলেটা আসল বয়স তার চল্লিশ বছর কী করে বুঝে ফেললো। তখন দাসু বললো, স্যার আমার দাদার বয়স স্যার কুড়ি, লোকে দাদাকে স্যার বলে হাফ ম্যাড, তা আপনি স্যার ফুল ম্যাড, তা আপনার বয়স আমার দাদার বয়সের ডবল স্যার, দ্বিগুণ, তাহলে আপনার বয়স চল্লিশ। যাক, ইন্সপেক্টরবাবু মহা ফাপড়ে পড়ে গেল। এইখানেই এই গল্প সমাপ্তি হলো।